জুমাবার দিবসের মধ্যে নাম্বার 1 বেশি বেশি দুরূদ শরীফ পড়ব। নাম্বার 2, জুমাবার দিবসের মধ্যে সূরাতুল কাহাফ তেলাওয়াত করব। নাম্বার 3, জুমাবার দিবসের মধ্যে বেশি বেশি আল্লাহ রব্বুল আলামিনের কাছে মোনাজাতে চাবো। নাম্বার 4, যার যার সময় অনুযায়ী কবরের কাছে যাব, এই কবরগুলোকে জিয়ারত করব, মা বাবার জন্য দোয়া করব, যাতে মৃত্যু আখেরাতের কথা আমাদের স্মরণ হয়। দুরূদ শরীফ এমন একটি আমল, যে আমলটি একজন উম্মতি মুহাম্মদীর জীবনের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি আমল। শুধুমাত্র যে আমরা এই আমলটি করে থাকি বিষয়টি এরকমের নয়, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল আহজাবের 56 নম্বর আয়াতের মধ্যে তামাম পৃথিবীর মানুষদের জন্য একটা ডিরেকশন দিয়েছেন, একটা দায়িত্ব দিয়েছেন। সেই দায়িত্বটা আল্লাহ রব্বুল আলামিন স্মরণ করাচ্ছেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ফেরেশতারা দুরূদ শরীফ পড়ে, আমি স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন আমার হাবিবের উপর দুরূদ শরীফ পড়ি, সুতরাং তোমরাও পড়ো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে ব্যক্তি দুরূদ শরীফ পড়বে, হাদিসের মাধ্যমে জানতে পারি যে মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশরান, যে ব্যক্তি একবার আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়বে, আল্লাহ রব্বুল আলামিন তার উপর 10টি রহমত নাজিল করবেন, 10টি গুনাহ মাফ করে দিবেন, 10টি মর্যাদা বৃদ্ধি করে দিবেন। এরকমের অসংখ্য ফজিলত রয়েছে। কেউ যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ না পড়ে, তার জন্য অনেক ক্ষতি রয়েছে। যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা জানতে পারি সে ব্যক্তি জান্নাতের রাস্তা ভুলে যায়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বদদোয়া দিয়েছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কৃপণ বলেছেন। এমনকি যে ব্যক্তি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়ে না, তার দোয়াটা কবুল হয় না। এ ব্যাপারে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে পাওয়া যায়, আর দোয়া ও মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদি লা ইয়াসআদু মিনহু শাইউন হাত্তা তুসাল্লি আলা নাবিয়িক। যে ব্যক্তি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়ে না, সে আল্লাহর কাছে কোনো দোয়া করে, দোয়ার আগে এবং পরে যদি দুরূদ শরীফ না পড়া হয় তাহলে ওই দোয়াটা আসমানের মধ্যে ঝুলন্ত অবস্থায় থাকে। কিন্তু কেউ যদি দোয়া করার প্রারম্ভে এবং শেষে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়ে, সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন সেই দোয়াটাকে কবুল করে নেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়ার জন্য খোশ নসিব প্রয়োজন। এটা ভাগ্যের একটা বিষয়, কারণ সকলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়তে পারে না। একবার চিন্তা করুন যে আমরা যদি প্রতিদিন 100 বার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়ি, বা সংখ্যা যদি কেউ বৃদ্ধি করতে পারি, আলহামদুলিল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিন্ন হাদিস দ্বারা আমরা জানতে পারি যে মামিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রুহি হাত্তা রুদ্দা আলাইহিস সালাম। ভিন্ন আরেকটি হাদিস দিয়ে আমরা জানতে পারি যে সামিতু ওয়াজিবতু আরিফতু, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে চিনেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু চিনেন বিষয়টা এরকমের নয়, তার দুরূদ শরীফটা শোনেন এবং নিজ জবানে রওজা শরীফ থেকে উম্মতের সালামের জবাবটা দেন। একবার চিন্তা করুন, যদি আমরা প্রতিদিন 100 বার, 200 বার, 300 বার এরকমের আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ প্রেরণ করি, যদি ফেরেশতারা রওজা শরীফে নিয়ে যায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আদনা উম্মতকে চিনে ফেলেন, তাহলে আখিরাতের ময়দানে যেই দিন হাউজে কাউসারের পানি প্রয়োজন হবে, যেই দিন সেই সূর্যের নিচে আমরা দাঁড়াবো, যেই দিন নফসি নফসি করে প্রত্যেকে যার যার জন্য ভীতি সন্ত্রস্ত অবস্থার মধ্যে পড়ে থাকবো, ওই দিন তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুনিয়ার মাঝখানে দুরূদ শরীফ পড়ার কারণে অবশ্যই অবশ্যই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য শাফাআতের কান্ডারি হিসাবে দাঁড়িয়ে যাবেন। এজন্য দুরূদ শরীফ পড়ার ক্ষেত্রে আমাদের মধ্যে কোনো ধরনের কৃপণতা আসবে না। আমরা যখনই সুযোগ পাই তখনই দুরূদ শরীফ পড়ব। এ ব্যাপারে সুনান আত-তিরমিজির 2557 নম্বর হাদিসের দিকে যদি তাকাই, যে এক সাহাবী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার প্রতি আমরা কত সময় দুরূদ শরীফ পড়ব? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলছেন, তুমি যতক্ষণ পারো ততক্ষণ পড়ো, তবে মাশিইতা ফাইন জিত্তা ফাহুয়া খায়রুল লাক, তুমি যত পারো বৃদ্ধি করবে। এরকমের চূড়ান্তভাবে এক পর্যায়ে গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি দিন রাত সব সময় আপনার প্রতি দুরূদ শরীফ পড়ব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়া বলছেন, ইদান তুকফা হাম্মাকা ওয়া ইউগফারু লাকা যামবুকা, তুমি যদি দিন রাত সব সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়ো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনী থেকে ডিপ্রেশন, হতাশা, পেরেশানি সব কিছুকে দূরীভূত করে দিবেন এবং আল্লাহ রব্বুল আলামিন তোমার জীবনের গুনাহ খাতাগুলোকে মাফ করে দিবেন। দুনিয়া আখেরাতে তুমি সম্মানিত হবে। দুরূদ শরীফের মধ্যে সব ধরনের সফলতা রয়েছে। এমন একটি দুরূদ শরীফ বিখ্যাত হাদিসের কিতাব মুজামুল কাবীরের এক বর্ণিত যে কেউ যদি জাযাল্লাহু আন্না সাইয়্যিদানা মুহাম্মাদান বিমা হুয়া আহলুহু, যে কেউ যদি এই দুরূদ শরীফটি একবার পাঠ করে তাহলে আল্লাহর ফেরেশতারা তার জন্য 1000 দিন পর্যন্ত সওয়াব লিপিবদ্ধ করতে থাকে। এত ফজিলতপূর্ণ দুরূদ শরীফ। আমরা যখনই সুযোগ পাই তখনই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়ব।